তো হ্যালো গাইস, এই ভিডিওতে তোমাদের স্বাগত। আমার গত ভিডিওতে যারা দেখোনি গিয়ে দেখে আসো। আর গত ভিডিওতে আমরা অনেক মাইন টাইন করেছি, আর এই ভিডিওতে আমরা বানাবো বিভিন্ন জিনিস, মানে উপরতলা ঘর। তো আমাদের মিনি হাউসটা কেমন হয়েছে তোমরা অবশ্যই লাইকে কমেন্ট করে জানিও এবং আমার চ্যানেলকে ফলো করতে থাকো। তো এবার আমি গত এপিসোডে বলছিলাম যে অনেক কাঠ কেটে রাখবো, মানে লক, এগুলোকে কেটে রাখছি, আমি চেরি লক দিয়েই বানাবো। আর আমাদের লাগবে স্যান্ড, কারণ স্যান্ড ছাড়া আমরা উপরতলা ঘরটা সহজে বানাতে পারবো না। তো আমাদের প্রথমে যে কাজটা, আমাদের এখন ঘরে কাজ, তো আমরা আগে আমাদের যে কাজটা সেটা হচ্ছে আমাদের এখানে কাঠ বানিয়ে নিতে হবে অনেকগুলো। তো দাঁড়াও, চেরি প্ল্যাঙ্ক বানিয়ে নেব। তো ভাই অনেকগুলো প্ল্যাঙ্ক বানিয়ে নিয়েছি। আর এবার আমাদের যে কাজটা না, এখানে কাটতে হবে। দাঁড়াও, এখানে আমরা দুই ব্লক করে কাটবো স্ল্যাব। হ্যাঁ গাইস, এভাবে আমরা সোজাসুজি কাটবো। আর এবার আমাদের একটা কাজ করতে হবে, একটা ফার্নেস আমরা এই কাঠগুলোকে দিয়ে দিব, আর হচ্ছে এই স্যান্ডগুলোকে দিয়ে দিব। এগুলো এইভাবে পুড়তে থাকুক, মানে মেল্ট হোক। আর ততক্ষণ আমরা উপরতলা ঘরটা বানিয়ে নিই। আর এই টর্চটাকে ভেঙে ফেলবো, আর এই জায়গাতে আমরা টর্চটাকে লাগাবো। হ্যাঁ গাইস, হয়ে গেছে। আর এবার আমাদের যে কাজটা, সর্বপ্রথমে আমাদের এভাবে লাগাতে হবে, তাহলে সুবিধাটা ভালো হবে। আর এবার আমাদের বানাতে হবে অনেক কিছু। দাঁড়াও, আগে আমাদের এই বরাবর। হ্যাঁ গাইস, এবারে আমরা এভাবে লাফাবো। তো আমাদের উপরে এবার কাঠটাকে কাটতে হবে। আমি প্ল্যাঙ্ক দিয়ে কাটিয়ে নিচ্ছি। সেভাবে আমাদের উপর ঘরটা বানাতে হবে। তো আমি যেভাবে বানাচ্ছি সেভাবে বানাও। তো এভাবে জাম্প করে করে আমরা উপরে আসবো। তো গাইস এই দেখো আমাদের উপরতলা। আর এবার আমাদের এইভাবে একটা করে প্ল্যাঙ্কস রাখতে হবে। হ্যাঁ গাইস, এই দেখো সহজে উঠে যাচ্ছে। তো এখান থেকে আমি সবকিছু দেখতে পাবো। তার আগে এদিকেও ঘিরতে হবে, আর এটাকেও ভাঙতে হবে আমাদের। হ্যাঁ গাইস, এবার সহজ হয়ে গেছে। তো আমাদের এভাবে কাজটা করতে হবে আরো। তো এইভাবে আর এবার আমরা নামবো, আর এই জায়গা, এই জায়গাতে আমরা কাটবো। হ্যাঁ গাইস হয়ে গেছে। আর এবার আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে, এবার আমাদের লাগবে এই যে প্ল্যাঙ্কস গুলো আছে না, এগুলো তো আমাদের সিঁড়ি বানানো লাগবে। দাঁড়াও, মোটামুটি অনেকগুলোই লাগবে সিঁড়ি। তো দেখি সিঁড়ি মানে আর কি, দাঁড়াও, এই যে গাইস সিঁড়ি স্টেয়ার্স, এই যে এইটা, এগুলো আমরা বারোটা বানিয়ে ফেলছি। আর এবার আমাদের লাগাতে হবে এইখানে। তো আমাদের একটু সাবধানে কাজ করা লাগবে, এরকম, এই যে গাইস এরকম হবে। তো গাইস হ্যাঁ, শুধু এটা বেঁচে গেছে, তাছাড়া দারুণ হয়েছে। দেখো কত স্পিডে আমরা নামতে পারবো এখান থেকে। তো যাই হোক, আর বাকিগুলো আমি এখানে রেখে দিব, পরে কাজে লাগবে। আর স্ল্যাবগুলো এখানে দিয়ে দিই। আর আমাদের যে মানে কাজগুলো মেল্ট হয়েছে, স্যান্ড মেল্ট হয়ে কিন্তু এগুলো গ্লাসে পরিণত হয়েছে। তো রাত হয়ে যাচ্ছে, তো এই গ্লাসগুলোকে দেখো আমরা যদি মানে আমাদের কাছে এত তো গ্লাস নেই বানানোর জন্য, এই জন্য আমরা এগুলোকে ভেঙে প্লেন গ্লাস পরিণত করব। তো বত্রিশটা প্লেন গ্লাস হয়ে গেছে। তো আবার সকালে উঠে কাজ শুরু করছি, তো ঘুমিয়ে পড়ি না জম্বি স্পন হয়ে যাবে আর সকালে উঠে আমাকে মারবে, স্পাইডারও আসতে পারে। তো গাইস এই দেখো শুরু হয়ে গেছে। তো কোনো ব্যাপার না। আর এখন আমরা উপরে যাব, তার জন্য আমাদের আরো অনেক জিনিসও লাগবে আমাদের। হ্যাঁ গাইস আমাদের উনপঞ্চাশটা কাঠ আছে এখনো, আর এগুলো মেল্ট হতে থাক। তো সব জম্বি ডিসপন হয়ে গেছে, আর কয়েকটা জম্বি আছে ওরাও ডিসপন হয়ে যাবে। ও গাইস এন্ডারম্যান, এদের কালো ভুট্টা দেখলেন, এটা হচ্ছে এন্ডারম্যান। ওর চোখের দিকে তাকালেও আমাকে মারবে। ওই দেখো গাইস, ওই দেখো যাচ্ছে। ওর চোখের দিকে যদি আমি একবার তাকাইছি না, তবে আমার ঘরে এসে আমাকে মেরে যাবে। তো গাইস গাইস ওর চোখের দিকে তাকানো যাবে না। কেউ আর কি সমস্যার সৃষ্টি করছে। Guys guys guys, oh no guys guys, মারিস না আমাকে, মারিস না, মারিস না, সরি ভাই, মারিস না, মারিস না। ও নো গাইস, ভুল করে মনে হয় আমি ওর চোখের দিকে তাকিয়ে দিয়েছি, এজন্য আমাকে মেরে ফেলছে ভাই, ভয় পেয়ে গেছে। তো দাঁড়াও। তো গাইস আমাদের বেশি লেভেল হয়েছিল না, মাত্র তিন লেভেল হয়েছিল। তো যাই হোক, আবার আবার আমি স্পন হবো। তো গাইস স্পন হয়ে গেছি, আর এন্ডারম্যান মনে হয় চলে গেছে। আমি আমার সব লুট দিয়ে নিই।
আর ঘরে ঢুকে যাই তাড়াতাড়ি, আবার কোথা থেকে আসে মারবে। তো হ্যাঁ গাইস, আবার প্রথম থেকে শুরু করা লাগবে খেলা। তো যাই হোক, আবার আমরা খেলা শুরু করে দিই। গাইস আমরা কত বড় যে ভুল করছি ওর চোখের দিকে তাকিয়ে, সেটা আমরাই জানি। তো যাই হোক, এখন আমরা কাজটা শুরু করে নিই। তো আমাদের সবার প্রথমে এইভাবে আমরা প্ল্যাঙ্ক দেবো চারপাশে। তো কালো ভুট্টা নাম এন্ডারম্যান। যাই হোক, তো এইভাবে কাঠ দিয়ে এক দুই তিন চার, এভাবে চার ব্লক করে প্রতিটা ব্লক উঠিয়ে নেবো। তো আমি অফলাইনে করে নিচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ এটুকু কাজ কমপ্লিট। এভাবে আমরা পিলার বানাতে হবে, আর এরপর আমাদের যে কাজটা করতে হবে এভাবে লাগাতে হবে। আর এদিকেও আমরা এভাবে লাগাবো, এভাবে সব দিকে লাগাতে হবে। তো গাইস দেখো এটুকু পূরণ করতে আমাদের আর ষাটটা কাঠ বেঁচে আছে, এগুলো আমাদের শেষ হয়ে যাবে। আর আমাদের এদিকে লাগাতে হবে। তো আমাদের এদিকে দু ব্লক তিন ব্লকের এদিকে লাগাতে হবে এইভাবে, কারণ আমরা এদিকে আবার আরেকটা জায়গা বানাবো। যাই হোক, আর এবার আমাদের আরো প্ল্যাঙ্ক বানাতে হবে এই কাঠগুলো দিয়ে। তো বারোটা হবে, তো বারোটা মোট চোদ্দটা হয়েছে। তো যাই হোক, আর এবার এগুলো আমাকে ব্যবহার করতে হবে। তো দেখো একটু সামনের দিকে এসে যদি তুমি নিচের দিকে এরকম করো না, তবে দেখো এখানে কাঠ তৈরি হয়ে যাবে। এভাবে আমাদের চার চার ব্লক দিতে হবে। চার ব্লক শেষ, আবার এদিকে দিব আমরা। তো গাইস এইভাবে। তো গাইস আমাদের এই এদিকে দিলেই শেষ কাজটা। আমাদের আরো প্ল্যাঙ্ক দরকার, তো দাঁড়াও, এখান থেকে যে আমরা আঠাশটা কাজ আছে না, এর মধ্যে আমরা অর্ধেক তুলে নিব, চোদ্দটা। আচ্ছা ঠিক আছে। আর এবার আমাদের এটুকু পূরণ করে দিব, হয়ে গেছে। আর এবার আমাদের এদিক দিয়েও কাজ দিয়ে আমরা ঘিরে দিব। ও নো গাইস, এটা কি করলাম? তো কোনো ব্যাপার না, এটা আমরা পরেও আনতে পারবো। আর এবার আমাদের যে কাজটা, এভাবে আমাদের কাজ দিয়ে ঘিরে দিতে হবে।
তোমাদের এই পর্যন্ত যাবে কাজটা। তো এবার আমরা এরপর উঠবো। তোমরা কিন্তু ব্লক কাজ দিয়েও লাগাতে পারো, তবে ওইটাতে অনেক সময় লাগবে, এই জন্য আমি এটা দিয়ে বানাচ্ছি। ওকে, ও নো গাইস, পরে যাতে লাগছিলাম ভাই, বেঁচে গেছি, বেঁচে গেছি গাইস। তো এরকম মাঝে মাঝে হয়, পড়ে যেতে পারবে, পারো তুমি, ঠিক আছে। আর এবার আমাদের এইটার পর একটা লাগাতে হবে, আর এই লাস্ট উপরে। তো গাইস এখানে তো কাজ লাগানো হয়ে আছে, এইভাবে একটা লাগাতে হবে, আর এখানে এইভাবে, আর এখানে এইভাবে, হ্যাঁ গাইস, আর এখানে এইভাবে। তো তোমাদের এইভাবে কাজটা করতে হবে, তো অনেক টাইম লাগবে। তো আমি অফ ক্যামেরা না হলে করে দিচ্ছি, কারণ এগুলো করতে অনেক টাইম লাগবে। তো গাইস দেখতেই পাচ্ছ কত উঁচু জায়গা আমি বানিয়েছি। ও নো গাইস, পড়ে গেলাম। তো কোনো ব্যাপার না, এবার আমরা কাঠটা করে নিয়ে যেতে পারবো। প্ল্যান্টস। আর গাইস এইটা গাইস, গাইস গাধা, এটা আমি কি করলাম দেখি গাইস, দেখো গাইস কি করে ফেলছি। আচ্ছা কোনো ব্যাপার না, পরে ঠিক করে এসব। আর আমাদের এদিকে অনেকগুলো কাঠ তৈরি হয়ে গেছে, আর তারপর কাঠ বেঁচেও গেছে অনেকগুলো। তো গাইস অনেক লাভ হয়ে গেছে। আর এবার আমরা আর কয়টা কাজ বানিয়ে ফেলি। তো রাত হওয়ার আগে আমাদের এই কাজগুলোকে কমপ্লিট করতে হবে, বিশেষ করে এই জায়গাটাতে। আর এদিকে আমি আর উপরের দিকে আমরা ব্লক কাজ লাগাবো, তাহলে দেখতে ভালো লাগবে। ঠিক আছে গাইস, এইভাবে আমরা লাগাবো। আর এখন আমাদের এখানে লাগাতে হবে। ও না গাইস, এখানে লাগালাম কেন? তা তো অনেক টাইম লাগবে গাইস, তাও আমি করব। তো আমাদের এইভাবে লাগাতে হবে। হ্যাঁ গাইস হয়েছে। ও গাইস, ওকে, এইভাবে আমাদের লাগাতে হবে। এটা অনেক কঠিন কাজ, তো তোমরা যদি পারো, আমার কাছে স্যান্ড নেই বেশি, তাই আমি এইভাবে করছি। তোমাদের কাছে যদি স্যান্ড থাকে অনেক বা গ্লাস থাকে অনেক, তবে তোমরা অন্যভাবেও করতে পারো। তো মনে রেখো আমাদের কাছে নেই জন্য করতেছি, কিন্তু তাছাড়া কিন্তু এভাবে আমি করতাম না। গাইস এই দেখো আমি উপরে উঠে গেছি। তো আমি আমাদের আরো স্যান্ড মাইন করা লাগবে, এই কয়টাতে হবে না। তো গাইস এই দেখো কমপ্লিট। আর এদিক দিয়ে যদি নিচে যাওয়া যায় দেখি। ও নো গাইস, রাত হয়ে গেছে গাইস, গাইস ঘরে ঘরে ঢুকতে হবে তাড়াতাড়ি। গাইস আমাদের হেলথের অবস্থা খুব খারাপ। তো গাইস আমি অফ ক্যামেরা করে দিচ্ছি, আর সকালে উঠে আমরা আরো স্যান্ড মাইন করে নিয়ে আসবো এবং ভিলেজারদের কাছ থেকে খাবার নিয়ে আসবো। তো অফ ক্যামেরা করে দিচ্ছি, কারণ এগুলো করতে অনেক সময় লাগবে।
You can only sleep at.
তো গাইস অনেকক্ষণ কষ্ট করার পর অনেকগুলো আমি স্যান্ড নিয়ে এসেছি। তো আমি গেছিলাম একটা স্যান্ডের দেশে, সেখান থেকে অনেকভাবে স্যান্ডটা নিয়ে এসেছি। যাই হোক, কথা না বললে কাজটি শেষ করা যাক। তো আমরা প্লেন গ্লাস দিয়েই বানাবো, যাতে আমাদের কাছে স্যান্ড থাকে। এখানে একটা লাগালাম কেন, শুধু শুধু স্যান্ডগুলোকে নষ্ট করছি গাইস। আমরা এইখানে একটা লাগাবো। ওকে গাইস, আর উপরে লাগাতে হবে আমাদের এইভাবে। তো গাইস এই দেখো এই ঘরটা আমাদের কমপ্লিট। এভাবে আমরা এদিকে কমপ্লিট করব। চলো করে ফেলি ফটাফট, অনেক টাইম লাগবে মনে হচ্ছে। ওকে, তো এভাবে আমাদের করতে হবে। চলো আরো স্যান্ড নিয়ে আসি, মানে আরো প্লেন কাজ নিয়ে আসি। মানে একটু তাড়াতাড়ি করতে হবে, ফাস্ট ফাস্ট। কোথায় কোথায় আমাদের আরো কাজ লাগবে। তো একদম ওয়ান স্টেপ করে ফেলছি।
তো গাইস আমাদের খুব তাড়াতাড়ি করতে হবে এগুলো। তো গাইস আমি পারি না কেন এটা, তো এভাবে উঠতে হবে। হ্যাঁ এবার পেরেছি। আর এবার আমাদের এখান থেকে নামতে হবে, কারণ এইটুকু আমরা পূরণ করে দেবো এইভাবে। তো হয়ে গেছে। আর এবার আমাদের এইটুকু করতে হবে পূরণ। সবার প্রথমে আমাদের এখানে একটা লাগাতে হবে, এই বরাবর একটা লাগাতে হবে, আর নিচ বরাবর একটা লাগাতে হবে। আর এরপর এইভাবে একটা, এইভাবে একটা, আর এবার আমরা নেমে এইখানে আর এইখানে একটা। তো এভাবে তো আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো এইভাবে আমি এদিকে এবং এদিকে লাগিয়ে দিব, এদিকে এবং এদিকে লাগিয়ে দিই। তো গাইস এদিকে মানে এদিকে লাগিয়ে দিয়েছে, আর এবার আমরা এদিকে লাগাবো। তোমাদের একটু তাড়াতাড়ি করতে হবে রাত হওয়ার আগে, যাতে আমরা ফটাফট এটাকে কমপ্লিট করে ফেলতে পারি। তো দাঁড়াও আগে নিচ দিয়ে এবং চারদিকে প্রোটেকশন দিয়ে নিই, তাহলে তো কাজটা সহজ হয়ে যাবে এইভাবে। আর এভাবে লাগালেও তাড়াতাড়ি হবে। আমি তোমাদের বলে রাখতে ভুলে গেছি, আমাদের আরো কাজ লাগবে গাইস। কত কাজ লাগবে আর গাইস, দাঁড়াও দেখি। তারপরে ওয়ান স্ট্যাক আমি কাজ বানিয়ে ফেলছি, আর এবার মনে হয় কমপ্লিট হয়ে যাবে। আর এভাবে শর্টকাটে হবে, তবে একটু সময় লাগবে, কারণ তোমরা এই ডায়লগটা হয়তো শুনেই থাকবে, সবুরে মেয়া ফলে। তো খুবই একটু স্পিডে করতে হবে এই কাজটা, তবে আমাদের লাগাতে হবে। তো গাইস হয় না কেন, ম্যানেজ করে করতে হবে। তো দেখো গাইস কাজ লাগানোর সময় কাজ আটকে যায়, খালি কাজ নষ্ট হয়। আমাদের তিন দিকে কমপ্লিট গাইস, আর এখন লাস্ট এদিকটাতেই কমপ্লিট করা লাগবে। আর আমি এভাবে কাজ দিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। তো আমাদের এই কাজ বা প্লেন গ্লাসকে লাগাতে অনেক টাইম লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কারণ অনেক খাটাখাটনি করছি, স্যান্ড শেষ হয়ে গেছিলো, আবার আনতে যেতে হয়েছে। এবং তোমরা ভাবছো হয়তো অফলাইনে করছি, কিন্তু মানে ক্রিয়েটিভ মোডে করছি, কিন্তু না গাইস, আমি একদম সাচ্চা খেলতেছি, আমি কখনো ক্রিয়েটিভ মোডে খেলিনি। হ্যাঁ, শুরুতে আমি দু একবার ক্রিয়েটিভ মোডে খেলছিলাম, তবে আমি ক্রিয়েটিভ মোডের বিষয়ে জানতাম না। আমি শুধু খেলতাম ওই মোডে, মনে করতাম ওই মোডে গেম, কিন্তু আসলে যে সার্ভাইভাল মোডের লেভেল তোলাটা গেম। তো দেখো গাইস, অলরাইট গাইস, এই দেখো গাইস আমাদের যে লেভেলটা তিন ছিল সেটা হয়ে গেছে গাইস। এই দেখো গাইস লেভেল তিন হয়ে গেছে। আমি অনেক খুশি গাইস, এই তিন লেভেলের জন্য এত কাজ করেছি দেখছো। তাহলে আবার নিশ্চয়ই প্রমাণ পেয়েছো আমি অফলাইনে খেলছি, মানে অফলাইনে সার্ভাইভাল মোডে খেলছি, এজন্য আমার লেভেল তিন হয়ে গেছে। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেল। তো আমাদের চারপাশে ঘেরা শেষ, এখন আমরা লাগাবো উপরে। আর উপরে লাগানো আমার একটা সহজ টেকনিক হচ্ছে এইভাবে, শুধু আমাদের এইভাবে লাইন বাই লাইন লাগিয়ে যেতে হবে। স্যান হ্যাঁ গাইস, আবার এই সাইডে একটু সহজভাবে করতে হবে। ঘরটা অনেক বড় হয়েছে তো এই জন্য। এছাড়া দেখতেও ভালো লাগছে ঘরটা, অনেক বড় হলো ঘরটা। আর এই ঘরে আমি প্ল্যান করছি এইসব ঘরে আমি চেস্ট টেস্ট রাখবো। আর আর পরবর্তীতে আমরা কোল মাইন করতে যাব, যেটা দিয়ে আমরা বানাতে পারবো টর্চ, মানে লাইট। তখন আমাদের আর অভাব হবে না এসবের। তোমাদের এইভাবে লাগাতে হবে, যারা লাগাই। তো এবার আমাদের তোমাদের দেখিয়ে লাগাবো, কারণ তোমরা হয়তো অনেক কিছুকেই অনেক গেমারের ভিডিও দেখে থাকো, তারা কিন্তু আমি বলে রাখি, মানে আমি তাদের খারাপ বলতে চাচ্ছি না, কিন্তু তারাও কিন্তু ক্রিয়েটিভ মোডে খেলে থাকে। নো গাইস, তো এবার আমাদের গ্রেস প্ল্যানটাকে লাগাতে হবে, কারণ আমাদের কাছে আর কোনো কাজ নেই। তো আমাদের যা আছে তাই লাগিয়ে দিতে থাকি, আর যদি না হয় তবে আমরা পরবর্তীতে লাগিয়ে দিব, কোনো ব্যাপার না। আর এই ঘরটাকে করতে আমার দম টম সব বাড়িয়ে গেছে, মানে হাতটা একদম ব্যথা হয়ে গেছে। এতক্ষণ কেউ গেম খেলতে পারবে না গাইস। তারপর আমি মোবাইলে খেলছি তো এই জন্য, ল্যাপটপে খেললে মনে হয় হাত ব্যথা হতো না। তো বাকি থাকলো এই জায়গাটা, তো আমি এই জায়গাটাতে আপাতত জন্য একটা ব্লক লাগিয়ে দিলাম এবং পরবর্তীতে এই জায়গাটাকে আমি পূরণ করে ফেলবো। তো আজকের মতো বিদায় বন্ধুরা। ঘরটি কেমন হয়েছে ভালো লাগলে লাইক করে দিও। তার আগে আমি যে একটা টর্চ কাটলাম না, যে এখানকার একটা টর্চ, এই টর্চটাকে আমি নিয়ে নেব। আর এই যে এই টর্চটা আছে না, এই টর্চটাকে মাঝখানে লাগাবো। এই মাঝখানে আমি একটা ব্লক পুঁতে হ্যাঁ গাইস, আর এখানে আমি লাগাবো এই টর্চটাকে, আর এখানে আমি এটাকে পূরণ করে দেব, আর এই টর্চটাকেও ভেঙে ফেলবো আমি। হ্যাঁ গাইস, তারপর আমরা উপরে গিয়ে এইখানে লাগাবো, নাহলে জম্বি স্পন হয়ে যাবে। ও গাইস, আলোকিত হয়ে গেছে। আর এখানে আমি একটা বেড লাগিয়ে পরবর্তীতে শোবো। তা আজকের মতো আমি নিচে শুচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও। তো আজকের মতো টাটা, বাই বাই গাইস, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।